আর গাইজ এই রুটে সারাদিনে 4টা ট্রেনই পাস করে। Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো গাইস এই মুহূর্তে আমি রয়েছি শিলিগুড়ি জংশন রেলওয়ে স্টেশনে। তো গাইস আজকে আমরা করতে চলেছি Dooars ট্যুর ট্রেনে করে, আর তোমাদের সেই Dooars এর সৌন্দর্য তোমাদের আজকে দেখাতে চলেছি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো গাইস এখন বাজে 10:29 আর আমাদের ট্রেন রয়েছে 10:50-এ Siliguri to New Bongaigaon DEMU special train. তো গাইস সম্ভবত এটাই আমাদের ট্রেন, যা 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েই দিয়েছে, আইডিয়া নেই। আর পেছনে আছে Darjeeling Himalayan railway toy train, মাত্র ছাড়লো এই যার থেকে। তো গাইস আপাতত আমরা ট্রেনে উঠে গিয়েছি, আর ট্রেন ছাড়তে আপাতত 2 মিনিট আরও বাকি। দেখি কি হয়, রাইট টাইমে ছাড়ে না তার লেট করে আরও ছাড়ে, দেখি কি হয়। তো গাইস এই মুহূর্তে আমাদের ট্রেন ছাড়লো শিলিগুড়ি জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 9 মিনিট লেটে। চলো দেখি এবার কি হয় সামনে গিয়ে। আর গাইস আমাদের নেক্সট অফিস হচ্ছে গুলমা। এই যে লাইনটা যাচ্ছে এটা হচ্ছে তোমার বাগডোগরা নকশালবাড়ি হয়ে ডালখোলা যাওয়ার লাইন। আর শিলিগুড়ি জংশন থেকে তোমরা যদি ট্রেনে ওঠো একটু দেখে শুনে উঠবে, কেননা যদি ডালখোলা যাওয়ার থাকে একবার যদি ভুল হয় তাহলে তোমায় নিয়ে মালবাজার চলে যাবে। তো গাইস সামনে পাহাড় দেখা যাচ্ছে সুন্দর, আর কিছুক্ষণ পর আমরা পাহাড়ের মধ্যে ঢুকে যাব, দেখতে দারুণ লাগবে। তো গাইস লেভেলের জার্নি হচ্ছে মাইরি, মারাত্মক লেভেল, যা তোমরা সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখছো। আর এই ভিডিওটা বেসিক্যালি একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে যাবে, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর উত্তরবঙ্গের সৌন্দর্যের জন্য একটা ছোট্ট করে লাইক।
আমাকে নিও না, আমি বসে আছি।
গুলমা ঢুকে গেল।
এত দূর তো আসা লাগে না।
তো গাইস এই মুহূর্তে আমরা আমাদের ফার্স্ট হল্ট গুলমাতে এসে পৌঁছলাম। আর এই গুলমা স্টেশনে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে 1 মিনিটের। আর দেখি এবার ট্রেন যেহেতু লেট করে বেরিয়েছে, এবার কতক্ষণে ট্রেনটা পৌঁছায়। আর আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে সেবক। ট্রেন ছেড়ে দিল, 1 মিনিটও দাঁড়ায়নি। চলো নেক্সট স্টপেজ সেবক। তো গাইস এরপর থেকে আর নেটওয়ার্ক এদিকে পাওয়া যাবে না, মানে জঙ্গলের ভেতর ঢুকে গেলাম, নেটওয়ার্ক শেষ। একবারে সেবক পার করলে নেটওয়ার্ক পাওয়া যাবে। সব শেষ।
তো গাইস শিলিগুড়ি থেকে 20 কিলোমিটার পার করে আমরা চলে আসলাম সেবক রেলওয়ে স্টেশনে। আর সেবক রেলওয়ে স্টেশন ঢেলে সাজানো হচ্ছে, কেননা এইখান থেকেই সিকিম যাওয়ার রেল লাইন ভাগ হবে। আর সামনে হচ্ছে তার টানেল নাম্বার 1, যা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর গাইস পাহাড়ে ঘেরা দারুণ একটা স্টেশন, যা দেখলে মন ভরে যাবে। আর পশ্চিমবঙ্গের এমন একটা স্টেশন যা চারদিকে পাহাড়ের মাঝখানে এই স্টেশনটা। এই ট্রেনের স্টপেজে যে 1 মিনিট ছিল তা পূরণ করে ছেড়ে দিল এই যাত্রীকে। আর গাইস সেবক পার করার পরে বিখ্যাত বিখ্যাত নদী আমরা দেখতে চলেছি, যার মধ্যে প্রথমে রয়েছে তিস্তা নদী। আর সেই নদী চলে এসছে, চলো দেখে নাও।
তিস্তা নদী কোথায় আছে?
এই তিস্তা নদী, ও মা হেভি জল। তো গাইস জল দেখতে পাচ্ছ কি কোয়ালিটির জল, আর ঢেউ ওই জায়গায় দেখতেই পাচ্ছ তোমরা। মোবাইল সাবধান।
আচ্ছা,
আর ঠিক ওই দূরে রয়েছে তোমার করোনেশন ব্রিজ।
গ্রাম দেখ, গুলো আছে, খুব বড় আছে।
আর গাইস তোমরা যদি একটু লক্ষ্য রাখো এই রুটে তোমরা ময়ূর দেখতে পাবে। এখন দেখা গেল কিন্তু আমার থেকে নজর ছাড়া হয়ে গেল। চলো দেখি পরের দিকে ধ্যান দিতে লাগবে সুন্দর করে, আর ভালো মনোযোগ দিয়ে ধ্যান দিতে লাগবে।
স্টেশনে।
এটাতেই নামবা?
হ্যাঁ, এটাতে নামবো না, এটা
এটাতে নামবে না রে।
তো গাইস, আমাদের ট্রেন শিলিগুড়ি থেকে 32 কিলোমিটার জার্নি করে তার 3 নাম্বার স্টপেজ বাগরাকোটে এসে পৌঁছলো। তো গাইস, এই ট্রেনের স্টপেজ হচ্ছে 1 মিনিট। তো গাইস, শিলিগুড়ি থেকে 37 কিলোমিটার পার করে আমরা চলে আসলাম এখন ওদলাবাড়ি রেলওয়ে স্টেশনে। আর এই ওদলাবাড়ি রেলওয়ে স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর স্টপেজ হচ্ছে গিয়ে 1 মিনিট। আর স্টেশনটা ন্যাচারাল, মানে এইদিকে যত স্টেশন আছে সব ন্যাচারালের মধ্যেই আছে। আর গুলমা থেকে নিউমাল জংশন পর্যন্ত সবগুলো স্টেশনের 1 মিনিট করে হল্ট আছে, আর নিউমাল জংশনের শুধু 5 মিনিটের হল্ট। তো আমাদের এই ট্রেন হুইসেল দিল, আর আমরা মনে করলাম অপোজিট সাইড থেকে ট্রেন ক্রসিং করছে, আর ভুলেই গিয়েছিলাম যে এই রুটে এই স্টেশনে একটাই মাত্র প্ল্যাটফর্ম আর একটাই মাত্র লাইন। মেন এসে আসবে ওই যাত্রী তো বলে দিচ্ছি আমি, ওই জায়গা থেকে তোমার। তো গাইস, শিলিগুড়ি থেকে 41 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম ডামডিম রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনে 1 মিনিটের হল্ট আছে এই ট্রেনের। রেলওয়ে স্টেশনের ওই পাশে রয়েছে ডামডিম মোড়, যে জায়গা থেকে তোমরা গরুবাথান যাওয়ার গাড়িও পেয়ে যাবে, আর গরুবাথান যাওয়ার রাস্তাও ওইখানে। তো আমরা এখন ডামডিম থেকে বেরোচ্ছি, আর এই ডামডিম রেলওয়ে স্টেশনের একটাই মাত্র প্ল্যাটফর্ম আছে আর দুটা লুপ লাইন আছে, যে জায়গা থেকে ট্রেন ক্রসিং হয়, যেটা সবাই আমরা জানি। আপাতত ডিপার্চার হচ্ছে আমাদের ট্রেন।
তো গাইস ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, কখন অন্ধকার হয়ে যায়, কখন রোদ ওঠে। আর রোদ উঠলে তো মারাত্মক লাগে। আশা করি রোদই থাকবে সামনে গিয়ে। হ্যাঁ, রোদ দেখা যাচ্ছে। তো গাইস এই মুহূর্তে আমাদের ট্রেন শিলিগুড়ি জংশন থেকে 47 কিলোমিটার যাত্রা সফল করে আমাদের ট্রেন এসে পৌঁছলো নিউমাল জংশনে। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনের 10 মিনিটের হল্ট আছে। আর 10 মিনিট হল্ট এই কারণে, কেননা এই ট্রেনটা এরপরে রিভার্সাল হবে তোমার পেছনের দিকে, মানে মালবাজার হয়ে তোমার ট্রেনটা নিউ বঙ্গাইগাঁও যাবে। তো গাইস আপাতত আমরা একটু সামনের দিকে যাচ্ছি, নিউমাল জংশনের বোর্ডের সামনে গিয়ে একটু ছবি টবি নেই, আর তারপর চলো বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর গাইস এই রোদের মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, একটা শুধু লাইক আর সাবস্ক্রাইব যদি না করে থাকো সাবস্ক্রাইব করো, আর লাইকটা নিশ্চয়ই করো, কেননা এই ব্লগ তোমাদের জন্যই। তো গাইস আমাদের ট্রেন নিউমাল জংশন থেকে বেরিয়ে গেল রিভার্স হয়ে। আর ট্রেন 10 মিনিট দাঁড়ানোর কথা ছিল, হার্ডলি 5 মিনিট দাঁড়িয়ে আছে। আর গাইস নেক্সট স্টপেজ হচ্ছে মালবাজার। তো গাইস শিলিগুড়ি জংশন থেকে 50 কিলোমিটার জার্নি সফল করে আমরা চলে আসলাম মালবাজার রেলওয়ে স্টেশনে। আর এই মালবাজার স্টেশনের আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে 1 মিনিট। আর গাইস এই স্টেশনেরও একটাই মাত্র প্ল্যাটফর্ম রয়েছে আর একটাই লাইন। বাপরে স্টেশন। তো গাইস আমাদের ট্রেন 58 কিলোমিটার জার্নি করে এসে পৌঁছেছে বড়দিঘি স্টেশনে। আর আমাদের এই স্টেশনের এই ট্রেনের হল্ট হচ্ছে গিয়ে 1 মিনিট। আর গাইস এই রুটের অন্যান্য স্টেশনের মতনই এই স্টেশনের একটাই মাত্র প্ল্যাটফর্ম আছে আর একটাই মাত্র লাইন। তো গাইস একটা ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছি, এই স্টেশনের একটাই প্ল্যাটফর্ম আছে কিন্তু লুপ লাইন দুটা, মানে ট্র্যাক তিনটেই আছে, যার মধ্যে দুটা লুপ লাইন আর একটা মেন লাইন। আর গাইস ট্রেনের পিক আপ মারাত্মক লেভেল গাইস, মারাত্মক লেভেল। আপাতত স্লো হয়ে গেছে, তো মারাত্মক লেভেলে টানছে এখন। শিলিগুড়ি থেকে নিউমাল জংশন পর্যন্ত ট্রেনের পিক আপ মোটামুটি ছিল, কিন্তু এবার যা লেভেলের স্পিড দিয়েছে মাইরি দেখার মতো।
তো গাইস 64 কিলোমিটার পার করে আমাদের ট্রেন এসে পৌঁছলো নেওড়া নদী স্টেশনে। আর আমাদের এই স্টেশনে এই ট্রেনের হল্ট আছে 1 মিনিট। আর গাইস 6 কিলোমিটার পরে আসছে আমাদের সেই বিখ্যাত রেলওয়ে স্টেশন, আর যে নামে পুরো Dooars পরিচিত। তোমরা হয়তো বুঝে গিয়েছো কোন স্টেশনের নাম বলছি, লাটাগুড়ি। ওই স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এই মুহূর্তে আমরা 70 কিলোমিটার জার্নি কভার করে আমরা এসে পৌঁছলাম লাটাগুড়ি স্টেশনে। আর গাইস এটাই হচ্ছে গিয়ে আমাদের Dooars এর প্রবেশদ্বার। আর গাইস এই স্টেশনে আমাদের ট্রেনের স্টপেজ হচ্ছে 1 মিনিট। একটাই প্ল্যাটফর্মওয়ালা এই স্টেশন, কিন্তু জমজমাট ভালোই আছে। আর গাইস লাটাগুড়ি আস্তে আস্তে আমাদের ট্রেন টোটালি ফাঁকা হয়ে যাওয়ার মতোই, আর আমাদের কোচ ফাঁকাই হয়ে গেছে একবারে। আর গাইস আমাদের সামনে গিয়ে লাস্ট আর ফাইনাল ডেস্টিনেশন দোমোহনিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, যা এখান থেকে আরো 14 কিলোমিটার দূর। তো গাইস ট্রেন আমাদের লাটাগুড়িতে প্রায় 15 থেকে 20 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, কী কারণে যায় না, ট্রেন পাস হবে তো বলে মনে হয় না। আর গাইস এই রুটে সারাদিনে 4টা ট্রেনই পাস করে, তো কি জানি না কী কারণে দাঁড় করানো। আর দেখলাম আপকামিং ট্রেনের সিচুয়েশন, তো দেখলাম ট্রেন বিশাল দূরে। এবার দেখি কতক্ষণে ছাড়ে। তো গাইস ফাইনালি ট্রেনটা ছাড়লো, স্বস্তি পেলাম। আর ডাইরেক্টলি চলো তোমাদের সাথে আমাদের ফাইনাল হল্ট বা ফাইনাল ডেস্টিনেশনে তোমাদের সাথে দেখা হচ্ছে দোমোহনিতে, যা এখান থেকে 14 কিলোমিটার দূর। তো গাইস যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কোনো বাড়ি নয়, এগুলো হচ্ছে গিয়ে তোমার রিসোর্ট, যা তোমার লাটাগুড়িতে লোকজন এলে এই জায়গায় থাকে।
এখানেই খেতে যাবো না? না, তাহলে টোটোতে করে যাবো। আচ্ছা।
তো গাইস শিলিগুড়ি থেকে 84 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম আমাদের শেষ ডেস্টিনেশন বা ফাইনাল ডেস্টিনেশন দোমোহনি রেলওয়ে স্টেশনে। এখানে এই ট্রেনের স্টপেজ 1 মিনিটের, আর আমরা আর এগোবো না, কেননা বলেই দিয়েছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন এটাই। আর আমরা এইখান থেকে আমাদের ট্রেনকে বাই বাই করে দেবো। তো গাইস এই ট্রেনের শিলিগুড়ি থেকে দোমোহনি পর্যন্ত টিকিট ফেয়ার যদি বলি, আমাদের পার পার্সন পড়েছে 25 টাকা করে। আর গাইস এই রুটের অনেকক্ষণ পরে আরেকটা স্টেশন দেখলাম, যার মধ্যে 3টা প্ল্যাটফর্ম বিশিষ্ট রেলওয়ে স্টেশন, যার মধ্যে একটার মধ্যে তোমার কোনো কাজ হয় না, দুটাতেই কাজ হয়, একটাতে তোমার নর্মাল ট্রেনগুলো থাকে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।